মোহাম্মদ ইউনূসের থেকে এবার একে একে অনেকেই সরে যাচ্ছেন। যত দূর জানা যাচ্ছে, একবার ডোনাল্ড ট্রাম্পের মার্কিন যুক্তরাষ্ট্র সরে যাচ্ছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়ে বসা জো বাইডেন প্রশাসনের নয়নের মণি থেকে।
আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে ফেরানোর জন্য ভারত এবং আমেরিকা একজোট হয়েছে।
আজ ভূমিধস, ভূমি কাঁপানোর মতো স্টেটমেন্ট দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। ভূমিধস জয় হবে, রেকর্ড জয় হবে, শেখ হাসিনা আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে গণ্য হবে। কেউ বাঁচাতে আসবে না, এই ইউনূস জামাত শিবিরকে কেউ বাঁচাতে আসবে না। ভারত ঠিক কোন কৌশলে শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের ক্ষমতায় ফেরাতে চলেছে, আজ আমি আপনাদের সামনে গলা জোর করে বুক বাজিয়ে বলছি যে হ্যাঁ, শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় আবারও ফিরতে চলেছে।
ভারত এবং যুক্তরাষ্ট্র একজোট হয়ে, একত্র হয়ে, একমত হয়ে মনে করে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকেও ফেরাতে হবে এবং সক্রিয় করতে হবে। যুক্তরাষ্ট্র এবং ভারত এই সময়টায় আওয়ামী লীগকে চাঙ্গা করা, আওয়ামী লীগকে সংগঠিত করা, আওয়ামী লীগকে প্রস্তুত রাখা যে কোনো সময় বাংলাদেশের রাজনীতির মাঠে ফেরবার জন্য।
নির্বাচনের ঠিক আগ মুহূর্তে শেখ হাসিনার চালে রীতিমতো হতভম্ব ডক্টর ইউনূস। খেলা তো সব শুরু। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে শেখ হাসিনার রাজনৈতিক চাল বুঝতে হবে, রাজনৈতিক চালের রীতিমতো হতভম্ব ডক্টর ইউনূস।
সরকারের সাবেক শক্তিশালী একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার বিরুদ্ধে, তার এপিএস এর বিরুদ্ধে হিউজ পরিমাণ দুর্নীতির অভিযোগ আছে। এই সরকার সরে গেলে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বিচার এই বাংলাদেশের মাটিতে হবে।
এই প্রথম শেখ হাসিনা নিজের সাংবাদিকদের কাছে তার বক্তব্য তুলে ধরবেন ভারতীয় সূত্রে, সেই ট্র্যাডিশন অনুযায়ী শেখ হাসিনা করছেন। প্রধানমন্ত্রী মোদী যেভাবে করে থাকেন সেভাবেই করছেন।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। প্রথমে ভিডিওর বিশেষ অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, দয়া করে আজকের এই ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি।
দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে প্রবল ক্ষমতাশালী মোহাম্মদ ইউনূস সরকারের পাশে ছিল বিদেশি শক্তিগুলি। কিন্তু সময় যত এগিয়েছে ততই বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ক্ষমতা লোভ এবং বাংলাদেশে টিকে থাকতে নিজেকে পাল্টে ফেলা নিয়ে বিদেশি শক্তিগুলি চরম ক্ষুব্ধ হয়ে উঠছে। অনেকগুলো কারণের মধ্যে দুটি হলো ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যানের প্রতিবেদন পরিবর্তন এবং আন্তর্জাতিক আইনজীবী টবি ক্যাডম্যানের নীরব পদত্যাগ। এই দুটি ঘটনায় প্রমাণ করছে মোহাম্মদ ইউনূসের থেকে এবার একে একে অনেকেই সরে যাচ্ছেন। যত দূর জানা যাচ্ছে, একবার ডোনাল্ড ট্রাম্পের মার্কিন যুক্তরাষ্ট্র সরে যাচ্ছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়ে বসা জো বাইডেন প্রশাসনের নয়নের মণি থেকে। ফলে একে একে অনেকেই সরছেন। বাংলাদেশের জাতীয় নির্বাচন যে আসন্ন, আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচনের পাশাপাশি গণভোটও অনুষ্ঠিত হতে চলেছে। কিন্তু একটু খেয়াল করলেই দেখা যাবে মোহাম্মদ ইউনূসের সরকার জাতীয় নির্বাচন নিয়ে যতটা না ভাবিত, তার থেকে বেশি ভাবিত গণভোট নিয়ে। সরকারের যাবতীয় কল কবজা তিনি কাজে লাগিয়ে দিয়েছেন গণভোটের ব্যালটে হ্যাঁ ভোট দেওয়ার ব্যাপারে নিশ্চিত করতে। কেন ইউনূস সাহেব গণভোট নিয়ে এত ব্যস্ত হয়ে পড়লেন? কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের বিশেষ পরামর্শদাতা পদে ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান পদত্যাগ করেছেন। আরও তাৎপর্যপূর্ণ দিক হল, ক্যাডম্যানের না থাকার খবরটি প্রথম এসেছে ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যানের ফেসবুক ও এক্স হ্যান্ডেলে দেওয়া পোস্টের মাধ্যমে। ওই সাংবাদিকও আবার বাংলাদেশের তথাকথিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে একাধিক প্রশ্ন তুলে একটি প্রতিবেদন লিখেছেন।
গত নভেম্বরে টবি ক্যাডম্যানের সঙ্গে বাংলাদেশ সরকারের চুক্তি শেষ হয়েছিল। তাকে উদ্ধৃত করে ডেভিড বার্গম্যান লিখেছেন যে সরকার তার মেয়াদ বাড়ানোর প্রস্তাব দিলেও ক্যাডম্যান তাতে রাজি হননি। এই ঘটনা যদি সত্যি হয় তাহলে প্রশ্ন উঠবে, কেন বিদেশি শক্তিগুলি একে একে ছেড়ে যাচ্ছেন মোহাম্মদ ইউনূসকে? ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যানের প্রতিবেদন অনুসারে তিনি দাবি করেছিলেন, দু হাজার চব্বিশ সালে জুলাই আগস্ট মাসে চলা বিক্ষোভের সঙ্গে সম্পর্কিত মানবতা বিরোধী অপরাধে তিনটি অভিযোগে শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করার পর আমি চোদ্দই জুলাই দু হাজার চব্বিশের সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্যের সঙ্গে হাসিনার কথোপকথনের রেকর্ড পরীক্ষা করে একটি নিবন্ধ লিখেছিলাম। তিনি আরও দাবি করেন, দু হাজার পঁচিশের সতেরোই নভেম্বর তারিখে আদালতে পঠিত রায়ের অংশ বিশেষ থেকে স্পষ্টতই বোঝা যাচ্ছিল যে ট্রাইব্যুনাল এই কথোপকথনটিকে প্রমাণ হিসেবে বিবেচনা করেছে যে শেখ হাসিনা ইতিমধ্যেই সেদিন হত্যার নির্দেশ দিয়েছিলেন। ডেভিড বার্গম্যানের প্রতিবেদন অনুসারে আগের প্রবন্ধে আমি যুক্তি দিয়েছিলাম যে চোদ্দই জুলাই কথোপকথন ট্রাইব্যুনালের উপসংহারকে সমর্থন করে না। অর্থাৎ আমি প্রতিবেদনটি শেষ করেছিলাম এই বলে এটা দেখা আকর্ষণীয় হবে যে পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হলে চোদ্দই জুলাই কথোপকথনের ট্রাইব্যুনালের ব্যাখ্যার উপর আরও বিস্তারিত বিচারিক যুক্তি প্রদান করে কিনা। চূড়ান্ত রায় উপলব্ধ হওয়ার পর বার্গম্যান বলেছেন যে বিষয়টির আরও নিবিড় পরীক্ষা নিরীক্ষার সুযোগ করে দেবে। মানবতা বিরোধী অপরাধের জন্য হাসিনার সামগ্রিক দোষী সাব্যস্ততা এই রেকর্ডিং এর উপর নির্ভর করে না। এমনকি যদি প্রথম অভিযোগটি ব্যর্থ হয় তবে বাকি দুটি অভিযোগ যার উপর তাকে দোষী সাব্যস্ত করা হয়েছিল তা সম্পূর্ণরূপে এর উপর নির্ভর করে না। অর্থাৎ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া নিয়েই প্রশ্ন তুলেছেন ব্রিটিশ সাংবাদিক। আর এরপরই তাজুল ইসলামের পরামর্শদাতা আইনজীবী ক্যাডম্যানের পদত্যাগ করা অন্য মাত্রা দিল গোটা পরিবেশকে। এটা ইঙ্গিত দিচ্ছে মোহাম্মদ ইউনূসকে এবার একে একে ছেড়ে যাচ্ছেন বিদেশি শক্তিরা। যারা এতদিন ইউনূসকে ব্যাকআপ দিয়ে এসেছেন, এখন কি হবে নোবেলজয়ী অধ্যাপকের?
আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে ফেরানোর জন্য ভারত এবং আমেরিকা একজোট হয়েছে। এই বিষয় নিয়ে আমি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করেছি এবং আপনাদের সাথে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে বিষয়গুলো আলোচনা করেছি। তবুও অনেকের মনে এখনো প্রশ্ন যে ভাইয়া, আমেরিকা যদি ভারতের সাথে একজোট হয়ে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি ফেরাতেই চায়, তাহলে ডক্টর ইউনূস কেন এখন আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলছে না এবং বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দিচ্ছে না? আজকে এই সকল বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত, ডক্টর ইউনূসের অধীনে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না। ডক্টর ইউনূস যদি আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলেও ফেলে এবং আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতেও দেয়, তবুও এই পাতানো নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না। একেবারে ক্লিয়ার কাট কথা। আওয়ামী লীগ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচনে অংশগ্রহণ করবে। সেই কারণে হয়তো ডক্টর ইউনূস ভালো করে জানে, আমি নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দিলেও তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, তাই হুদাই তাদের উপর কার্যক্রমের যে নিষেধাজ্ঞা আছে সেটা তুলে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়ে কোনো লাভ নেই। এটা ডক্টর ইউনূসের ইগো প্রবলেমের কারণ হচ্ছে। বিশ্বের যত প্রভাবশালী দেশ আছে, আমেরিকার থেকে ধরে রাশিয়া থেকে ধরে ভারত, সকলে কিন্তু একটি ইনক্লুসিভ নির্বাচন দেওয়ার জন্য অনেক আগে থেকে ডক্টর ইউনূসকে চাপ দিয়েছে এবং আমেরিকার কংগ্রেসের কিছু এমপি এবং ব্রিটিশের এমপিও চিঠি দিয়েছে, আপনারা সেটা মোটামুটি অবগত আছেন। এবং বিশ্বের বিভিন্ন মানবাধিকার সংস্থা এই ডক্টর ইউনূসকে একটি ইনক্লুসিভ নির্বাচন দেওয়ার জন্য এবং আওয়ামী লীগের অংশগ্রহণ যাতে থাকে সেটার জন্য অনেক চাপ দিয়েছে, সেটাও কিন্তু অবগত আছেন। এবং আমিও এই সকল বিষয় নিয়ে ক্লিয়ারলি অনেকগুলো আলোচনা করেছি। এখন ভারত এবং আমেরিকা একজোট হওয়ার ফলে কি রিয়াকশন আসবে বাংলাদেশের রাজনীতিতে। যে রিয়াকশনটা আসবে সেটা হবে বারোই ফেব্রুয়ারি যদি পাতানো নির্বাচন হয়ে যায় তার পরবর্তী সময়ে, কারণ তখন একটি রাজনৈতিক সরকার আসবে। এখন যে সরকারটা আছে সেটা কোনো রাজনৈতিক সরকার না। এই সরকারকে ব্লেম দিল, এই সরকার খারাপ ভালো সমালোচনা আলোচনা গালাগালি করলেও কোনো লাভ নাই, কারণ এটা রাজনৈতিক সরকার না। এরা চলে গেলে ভ্যানিশ, এদেরকে নিয়ে আর কোনো আলোচনা সমালোচনা করার সুযোগ নেই। কিন্তু যখন রাজনৈতিক সরকার থাকবে তখন মানুষ কম্পেয়ার করতে পারবে এবং রাজনৈতিক সরকারের উপর ব্লেম দিতে পারবে এবং কূটনীতিকভাবে বিভিন্ন প্রেশার ক্রিয়েট করতে পারবে বিশ্বের বড় বড় দেশগুলা। তখন ওই রাজনৈতিক সরকারগুলো যখন প্রেশারে পড়ে যাবে তখন ওই রাজনৈতিক সরকারকে দিয়ে বিশ্বের অন্যান্য দেশ কূটনীতিকভাবে যেটা স্বার্থ হাসিল করানো সেটা করতে পারবে। সে কারণেই পাতানো নির্বাচনের ফলে যে সরকার আসবে সে সরকার আসার জন্য ভারত এবং আমেরিকা বসে আছে। যখনই পাতানো নির্বাচনের ফলে বিএনপি বা জামাত যে সরকারই আসবে ওই সরকারের উপর কূটনৈতিক প্রেশার আসবে। কূটনৈতিক প্রেশার আসার পর পরপরই কিন্তু ওই সরকার বাধ্য হয়ে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনতে হবে। তখন আর কোনো অপশনই থাকবে না, হয়তো রেজিম বাঁচাতে হবে, নাহলে বাংলাদেশকে বাংলাদেশের মধ্যে বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে হবে। এটাই হচ্ছে রিয়েলিটি। সে কারণেই নির্বাচন হওয়ার জন্য অপেক্ষা করছে ভারত এবং যুক্তরাষ্ট্র। এখন আপনারা মনে করিয়েন না তারা একজোট হয়েছে বিদায় আওয়ামী লীগকে আবার ক্ষমতায় বসিয়ে দিবে। ক্ষমতা বসানো এক জিনিস এক জিনিস এবং বাংলাদেশের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি আবার ফিরিয়ে আনা আরেক জিনিস। অন্তত রাজনীতিতে আওয়ামী লীগ ফিরে আসুক, তারপরে ক্ষমতা কিভাবে বসাতে হবে, কিভাবে ক্ষমতা আসবে সেটা চিন্তা করা যাবে। অন্তত গণতান্ত্রিক প্রক্রিয়াটা ফিরিয়ে আনার জন্য চেষ্টা করছে আমেরিকা এবং ভারত। আমেরিকার থেকেও ভারত বেশি উঠে পড়ে লেগেছে। তার মেইন রিজন হচ্ছে এখন যে বাংলাদেশ আর্মি আছে সেখানের মধ্যে সকল আর্মিদেরকে এখন পাকিস্তানপন্থী যারা আছে তাদেরকে বড় বড় পোস্টে নিয়ে আসা হচ্ছে। দুইজন লেফটেন্যান্ট জেনারেলকে অবসরে পাঠানো হয়েছে, শাহিনুল হক এবং মিজানুর রহমানকে। ওদের জায়গার মধ্যে পাকিস্তানপন্থী দুজন সেনাবাহিনীকে নিয়ে আসা হয়েছে। একজন হচ্ছে কামরুল হাসান, তাকে সিজিএস পদে নিয়ে আসা হয়েছে, chief of general staff officer পদে, এবং পিএসও পদে নিয়ে আসা হয়েছে ফয়জুর রহমানকে প্রিন্সিপাল স্টাফ অফিসার পদে। তার মানে চিন্তা করেন, এখন সেনা প্রধানও পাকিস্তানপন্থী, কামরুল হাসানও পাকিস্তানপন্থী, ফয়জুর রহমানও পাকিস্তানপন্থী। ভারতের জন্য এটা ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। সে কারণে ভারত নির্বাচন হওয়ার পর পরই কিন্তু অ্যাকশনে নেমে যাবে কূটনীতিকভাবে, সাথে আমেরিকাকেও রাখবে। আমেরিকার যত স্বার্থ আছে সকল কিছু ভারত এনশিওর করবে, আওয়ামী লীগ হয়তো ইনশিওর করবে, আপনার স্বার্থ হাসিল হবে। বাংলা আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি ফেরানোর জন্য আমাদেরকে সমর্থন দিতে হবে। এটাই হচ্ছে আগামীতে ঘটার সম্ভাবনা বাংলাদেশে বেশি। সে কারণে আপনারা অন্যান্য যে সকল বিষয় এখন দেখতে পাচ্ছেন সেটা গতানুগতিকভাবে এখন হয়তোবা হয়ে যাবে। বারোই যে ফেব্রুয়ারি আছে তখন নির্বাচন হয়ে যেতে পারে। নির্বাচন হয়ে যাওয়া মানে যে আওয়ামী লীগ আর ফিরতে পারবে না, বিএনপি দশ বছর বিশ বছর পঁচিশ বছর ক্ষমতায় থাকবে, যদি ক্ষমতায় চলে আসে, বা জামাত আসে জামাত থাকবে, এগুলো হচ্ছে আকাশ কুসুম চিন্তা ভাবনা। বাংলাদেশে নির্বাচন হওয়ার পরে আসল খেলা শুরু হয়ে যাবে ভারতের, সেখানে সমর্থন দিবে আমেরিকা, কারণ আমেরিকা স্বার্থ হাসিল করে দিবে। এই সকল ব্যাপার হয়তো ইনশিওরও করা হবে, কারণ আমেরিকা দফায় দফায় শেখ হাসিনার সাথে আলোচনা করেছে, ভারতের সাথে কূটনৈতিক বৈঠক করেছে অনেকবার। তাই আমরা মোটামুটি কি বুঝতে পেরেছি, জাস্ট আর কিছু মাস কিছু মাস পরে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরতে চলেছে। কারণ বাংলাদেশ আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে তাদের অ্যাক্টিভিটি এবং তেইশ তারিখ শেখ হাসিনা ডাইরেক্ট লাইভে আসার একটি গুঞ্জন ছড়িয়ে পড়েছে এবং কলকাতার বিভিন্ন পেপার পত্রিকাও নিউজ হয়েছে। তার মানে আওয়ামী লীগ আস্তে আস্তে লাইমলাইটে চলে আসছে।
বাংলাদেশের রাজনীতিতে এবং সকল জায়গায় আওয়ামী লীগ নিয়ে এখন আলোচনা হচ্ছে, আওয়ামী লীগের জয় জয়কার হচ্ছে, শুধু এখন রাজপথে নেমে রাজপথ চাঙ্গা করা বাকি এবং বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসা বাকি। আর সকল কিছু কিন্তু আওয়ামী লীগ এখন করে রেখেছে, নির্বাচনটা হতে দেন, সকল কিছু কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগের তরিকায় করবে। আশা করছি কিভাবে কাজ করছে এই আমেরিকা এবং ভারত একজোট হয়ে সে বিষয়গুলো আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। আপনাদের মনে এখন আর কোনো প্রশ্ন নেই। আপনারা তো মনে করেন আমেরিকা এবং ভারত একজোট হয়েছে, সে কারণে আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়ে দিবে, আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করে ফেলবে এবং আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটাও তুলে ফেলবে। ভাই, কূটনীতিক খেলাগুলা গায়ের জোরে হয় না। আমেরিকা এবং ভারত যত একজোট হোক, তারা তো আর সেনাবাহিনী পাঠিয়ে শেখ হাসিনাকে নিয়ে এনে ধুম করে প্রধানমন্ত্রী চেয়ারে বসিয়ে দিতে পারবে না। কূটনীতিক ব্যাপারগুলো আস্তে আস্তে সংগঠিত হয়, যখন পরিপূর্ণভাবে হয়ে যায় তখনই আপনার আপনারা রেজাল্ট সামনে দেখতে পান। এটাই হচ্ছে কূটনীতিক খেলা। কূটনীতিক খেলাগুলো দেরিতে হলো রেজাল্ট পজিটিভ আসে, হয়তোবা আওয়ামী লীগের ব্যাপারও সেটা হচ্ছে এবং রেজাল্ট পজিটিভ আসবে। সে কারণে আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক আছেন তারা হতাশাগ্রস্ত হবেন না। আমি সবসময় বলি, হতাশাগ্রস্ত হয়ে কোনো লাভ নাই, দুঃখের পরে কিন্তু সুখ আসে। এটাই হচ্ছে বাস্তবতা। রাজনীতি তো খারাপ সময় এবং ভালো সময় দুটাকে নিয়ে কিন্তু রাজনীতি, তাই এটাকে মেনে আমাদের চলতে হবে। আওয়ামী লীগ সতেরো থেকে আঠারো মাস বাংলাদেশের রাজনীতি ভাবে অনেকভাবে কোণঠাসা এবং বাংলাদেশের রাজনীতিতে, রাজপথের রাজনীতিতে বাংলাদেশ আওয়ামী লীগ তার দাপট দেখাতে পারছে না। এটা কষ্টকর, কিন্তু এটা আমাদের মেনে নিতে হবে। আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতায় ছিল না, এখন দুইটা বছর হয়তো বা রাজপথে দাপট দেখাতে পারবে না, তাতে কি হয়েছে? কূটনীতিকভাবে গুছিয়ে নিয়ে আবার সাংগঠনিকভাবে শক্তিশালী ফিরে আসতেছে, তো এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আমাদেরকে সেদিকে আগে ফোকাস দিতে হবে। শেখ হাসিনা তার দূরদর্শী নেতৃত্ব দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে সংগঠিত করে আবার ফিরিয়ে আনছে এবং বাংলাদেশ আওয়ামী লীগকে সাপোর্ট দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র এবং ভারতও বসে আছে। এটাই হচ্ছে সবচেয়ে পজিটিভ সাইন। তাই হতাশাগ্রস্ত থেকে সরে আসুন, উজ্জীবিত হন। আগামী
এবং বর্তমানে আওয়ামী লীগ সহ বাংলাদেশে এই যে অবৈধ সরকার যেভাবে ক্ষমতায় আছে, তারা যে একটি নির্বাচন দিতে যাচ্ছে সে বিষয়েও অনেক কথা বলেছেন। এবং ওনার আলোচনার প্রথম দিকে উনি আওয়ামী লীগ সরকার কেন এই ক্ষমতাচ্যুত হলো এবং কেন উনি এখন যে পনেরো বা আটশো ষোলোটা মাস এই অবৈধ সরকার যেভাবে দেশটাকে চালিয়ে যাচ্ছে সে বিষয়ে অনেক কথা বলেছেন। এবং আমি সম্পূর্ণ আলোচনায় তার বক্তব্যের মধ্যে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো পেয়েছি তার মধ্যে একটি হচ্ছে, উনি কিন্তু তার আলোচনায় বলেছেন যে আওয়ামী লীগের যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা উনি স্বীকার করেছেন এবং এই সরকার যেভাবে অবৈধভাবে আওয়ামী লীগ সরকারকে নির্বাচনের বাইরে রেখে তাদের নির্বাচন যে পরিচালনা করতে চাচ্ছে সেটা যে বৈধ নয় সেটা বলেছেন। তো আমার কাছে আমার এই সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যটা সমসাময়িক, খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে এবং খুবই শক্তিশালী বক্তব্য রেখেছেন। আরেকটি বিষয় আমার কাছে যেটা মনে হয়েছে, এই উপস্থাপক কিন্তু অনেক কথা সজীব ওয়াজেদ জয়কে সম্পূর্ণ করতে দেয়নি, সেই জন্য অনেক কথা উনি সম্পূর্ণ করতে পারেননি। উনি মাঝখানে মাঝখানে অনেক কথা কেটে আবার আরেকটা প্রশ্নে চলে আসছিলেন। বিষয়টা হচ্ছে, যদি আমি কতগুলো ভাগে ভাগ করি, আমি তার মেন ভাগ, মেন পট স্পট যেটা যেটা আমার বাংলাদেশের এই যে বারো তারিখে নির্বাচন হবে, আপনারা চিন্তা করে দেখেন, সজীব ওয়াজেদ জয় সত্যি কথা বলেছেন, চল্লিশ পার্সেন্ট আওয়ামী লীগের সমর্থন যদি এখনো বর্তমানে বাংলাদেশে থেকে থাকে, এই চল্লিশ পার্সেন্ট লোকদেরকে নির্বাচনের বাইরে রেখে আওয়ামী লীগ ছাড়া এই নির্বাচনটা সারা বিশ্বে কিভাবে গ্রহণযোগ্য লাভ করবে? বিশ্ব মানে আপনি যদি বলেন বাংলাদেশের এরা যদি যদি মনে করে থাকেন যে স্বচ্ছ এবং সুন্দর এবং একটি মানে ঐতিহাসিক একটি নির্বাচন দিবে বলে যে বর্তমান সরকার চিন্তা করেছে, আমি তো বর্তমান সরকারকে আমি কখনো বৈধ সরকার বলি না। তারপরেও এই যে নির্বাচন দ্বারা তারা যেভাবে সুন্দরভাবে নির্বাচন করবে বলে ভাবছে, এটা যে কখনোই সম্ভব নয়। আওয়ামী লীগকে বাদ রেখে, নির্বাচন থেকে বাইরে রেখে, এটা কখনোই, এটা আমার মতে, আমার ব্যক্তিগত যেটা মত যেটা, সেটাই সজীব ওয়াজেদ জয় পুরো ভারী সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। তাহলে তো এই চল্লিশ পার্সেন্ট লোক তো নির্বাচনের বাইরে থাকবে বা ভোট দিতে যাবে না, এই একটা বিষয় যেমন। আর আরেকটা বিষয় আমি মনে করি যে এই যে নির্বাচনের আগে যে ঘটনাগুলো, এই যে পনেরোটা মাস আওয়ামী লীগ যেভাবে আস্তে আস্তে আবার গুছিয়ে উঠছে, যে সেই যে ভুল ত্রুটিগুলো কিভাবে আবার ব্যাক করবে, এইটার হিসাব করলে দেখা যায় যে বাংলাদেশে আওয়ামী লীগ যে যেভাবে এখন আসছে, সজীব ওয়াজেদ জয় সবাইকে নিয়ে যেভাবে গুছিয়ে আসতে বলছেন, সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমরা এর উপর ভিত্তি করে আমরা একটু আশ্বস্ত হতে পারি যে আমরা অতি স্বল্প সময়ের মধ্যেই আওয়ামী লীগ সংগঠিত হবে এবং বাংলাদেশে আবার আমরা অনেক আন্দোলনের মাধ্যমে এই সরকারকে অনেক জবাব দিতে পারবো। তো আমি আবার আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের এই নির্বাচনটা নিয়ে, যদি নির্বাচনে আপনারা দেখেন বারো তারিখে, হ্যাঁ বারো তারিখে এখন মনে করেন যে এখন নির্বাচনে যদি আওয়ামী লীগ না থাকে, তাহলে আওয়ামী লীগ ছাড়া আপনারা কি মনে করেন যে বিএনপি বা জামাত এরাই এখন শক্তিশালী? আর এরা কিন্তু এখন আমার কাছে যেটা মনে হচ্ছে, এটা একটা প্রহসনমূলক নির্বাচন হতে যাচ্ছে। কারণ প্রহসনমূলক নির্বাচন এই জন্য বলতে চাই, এই নির্বাচনে এই নির্বাচনে আমার যেটা মনে হয়, এটাও আগে থেকেই আগে থেকেই সব ঠিক করা আছে কোন দলকে কয়টা সিট দেওয়া হবে, এটা আমার মনে হয় ব্যক্তিগত মতামত। এবং এটা একটা সাজানো নির্বাচন হবে। হ্যাঁ, এটা কিন্তু আমার মতে জনগণের হান্ড্রেড পার্সেন্ট সমর্থন নিয়ে বা ভোটাভুটির মাধ্যমে, ভোটের মাধ্যমে এই নির্বাচন হবে বলে আমার বিশ্বাস হয় না। আর এই নির্বাচনটা
এই যে আমরা ওই এই, ওই বিষয়টা তো আসবো রাশেদ ভাই, ওই বিষয়টা তো আসবো। আমরা একটু আরিফ ভাইয়ের কাছে যাই। আরিফ ভাই, আল জাজিরা সাংবাদিক এই শ্রীবাসন জৈন যখন জয়কে প্রশ্ন করছে যে আগস্ট জুলাই আগস্ট হত্যাকাণ্ডের দায় কি শেখ হাসিনা নয়, জয় কিন্তু অত্যন্ত স্পষ্টভাবে বললেন যে কোনোটাই এর কোনোটাই আমার মায়ের নির্দেশে হয়নি। তিনি দাবি করেছেন যে আওয়ামী লীগ সরকার আন্দোলনটি ভুলভাবে মোকাবিলা করেছিল, সরকার সামলাতে ব্যর্থ হয়েছিল, কিন্তু পরিকল্পিত হত্যার নির্দেশ কিন্তু দেওয়া হয়নি। এবং ওনার যে বার্তাটা, এই বার্তাটা আপনি কতটুকু সঠিক মনে করেন এবং এইটাই কি আসলে বাস্তবতা ছিল তখন যে প্রধানমন্ত্রী চান নাই বলেই আসলে এই হত্যাকাণ্ড চান নাই বলেই সেই সেদিন তাকে ক্ষমতা থেকে সে সরে যেতে হয়েছে বা উনি চলে যেতে বাধ্য হয়েছে?
Uh, thank you for the question. Um, I'd like to thank you for all the people who's viewing in this um, uh, in this uh, conversation. এবং thanks for uh, joining in this conversation to Mostafa Rashidul Hasan uh, from all the way from Texas. তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য এবং আমাদের মোস্তফা রশিদুল হাসান টেক্সাস থেকে যুক্ত হওয়ার জন্য। উনি আম, আহ, অনেক আহ, আহ, সময় দিচ্ছেন আমাদের দলের জন্য। তো আমি মনে করি এই আহ, বর্তমানে জয় ভাই যে টেক্সাস থেকে উনি যে বক্তব্যটা দিয়েছেন, it sounds pretty much clear that we actually, মানে ওই সময় বাংলাদেশের যে গভর্নমেন্ট ছিল, they probably didn't recognize the gravity of the conspiracy. Um, ওই অর্থে উনি বলেছেন, although he was keep, keep cutting off, এই জার্নালিস্টটা যে আল জাজিরা থেকে সেন্ড আউট করা হয়েছিল, he was cutting him off every time he was trying to explain all the question answer. He was not giving enough time or opportunity to answer all his questions, and he kind of dictate his uh, conversation. Um, এই জার্নালিস্টটা জয়ের যে কনভারসেশনটা ছিল, ওনার কনভারসেশনটা অনেকটা ডিকটেট করছিলেন বারবার বিভিন্ন আহ, প্রশ্নের পর প্রশ্ন, প্রশ্নের পিছনে প্রশ্ন করে, rather than letting him finish his answers. তো যেই কারণে জয় হয়তো বা উনি কোয়েশ্চেন অ্যান্সারটা ভালোভাবে শেষ করতে পারেননি, যে কারণে পুরো কোয়েশ্চেনের অ্যান্সারটা আমরা পাইনি। Basically what he was trying to say, যেহেতু উনি এর আগেও এই ব্যাপারে অনেক বক্তব্য দিচ্ছেন অন্য অন্য টিভি চ্যানেল মিডিয়াতে এবং ওনার ভেরিফাইড পেজ থেকে, যে আহ, ওই সময় যে কনস্পাইরেসিটা হচ্ছিল, এই কনস্পাইরেসির যে গ্র্যাভিটিটা ওই সময়কে গভর্নমেন্টটা ওই এটা অনেকটা মিসহ্যান্ডেল বলেন কিংবা লাইটলি বলেন, তারা অনেক এই গ্র্যাভিটিটা লাইটলি নিয়েছিল। কনস্পাইরেসিটা যে খুবই পাওয়ারফুল ছিল, সেটাকে তারা ওইভাবে গ্র্যাভিটির সাথে নিতে পারেনি দেখে সে বলছে যে এটা মিসহ্যান্ডেল হয়েছে। আর একটা জিনিস উনি আহ, বলতে চেয়েছেন, সেটা হচ্ছে যে none of the uh, atrocities, none of the um, uh, uh, casualties was done uh, uh, by the uh, by the order of his mother. মানে তার মায়ের অর্ডারে কিংবা প্রধানমন্ত্রী শেখ হাসিনার অর্ডারে কোনো অ্যাট্রোসিটি কিংবা কোনো রকমের স্পাইরাল অফ ভায়োলেন্স হয়নি, বরঞ্চ উনি ভায়োলেন্স ম্যানেজ করার জন্য, ভায়োলেন্সটাকে আন্ডার কন্ট্রোলে রাখার জন্য উনি চেয়েছিলেন যে যতটুকু মিনিমাল ক্যাজুয়ালিটিস হয়। আহ, একটা দেশের সরকারের কাজ হচ্ছে সে দেশের গভর্নমেন্ট গভর্নেন্স করা, সে দেশের প্রতিটা নাগরিকের, প্রতিটা প্রতিষ্ঠান এবং আহ, প্রতিটি আহ, সংস্থার প্রোটেকশন দেওয়া, সেই স্বার্থে আইন শৃঙ্খলার যে প্রণয়ন, আইন শৃঙ্খলা মানে ল এনফোর্সমেন্টকে কার্যকর রাখা সে গভর্নমেন্টের একটা দায়িত্ব, সেই দায়িত্ব থেকে সে চেষ্টা করেছেন। কিন্তু যখন দেখেছেন this conspiracy going out of her control, causing a lot of bloodshed, she has to stay out of it. She she chose to stay out of this bloodshed. সে যদি ক্ষমতায় থাকার জন্য সে যদি গ্রিডি হতো, তাহলে she would have been staying in the power right now rather than uh, uh, taking uh, shelter in another country. এইটাই জয় বলতে চেয়েছেন এবং সেটাও তাকে প্রকৃতভাবে বলতে দেওয়ার সুযোগ দেওয়া হয়নি। যেহেতু আমি এই ব্যাপারে আল জাজিরার একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আমি দুইটা মিনিট আলাপ করবো যদি আমাকে সময় দেওয়া হয়। আল জাজিরা হচ্ছে কাতার ভিত্তিক একটি একটি মিডিয়া সংস্থা। তো কাতার সাধারণত আমরা জানি দুই হাজার সরি উনিশশো একাত্তর সালে নাইনটিন সেভেন্টি ওয়ান তারা ব্রিটেন থেকে স্বাধীনতা পায়। মানে জিও জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজি অনুযায়ী বলা হয় যে তারা স্বাধীন হয়েছে, but actually Qatar is a financial hub management, offshore financial hub management of British Islands. এবং কাতার যদিও স্বাধীন হয়েছে, কিন্তু বর্তমানে জিসিসি কান্ট্রিগুলোর ভিতরে, মানে গলফ যে সিক্স কান্ট্রিগুলো আছে তার ভিতরে সবচেয়ে বড় আমেরিকার মিলিটারি ঘাঁটিটা এখন কাতারে। তিরিশ হাজারের উপরে, থার্টি থাউজেন্ডের উপরে তাদের সোলজার এখানে ফুট ওভার করছে। আমেরিকা যখন আরামকোর মেজরিটি শেয়ার হোল্ডার ছিল সৌদি আরবিয়াতে, তখন সৌদি আরবিয়া চেষ্টা করছিল যে তাদের এই আরামকোর শেয়ার হোল্ডার গুলো তারা নিজেদের স্টেট ওনারশিপে নিতে, স্টেট নেওয়ার জন্য তারা চায়না, রাশিয়া, বিভিন্ন বড় বড় দেশগুলোর সহায়তা তারা আমেরিকাকে বলেছে যে তুমি এইখান আমাদের নিজেদের দেশের কোম্পানি, আমাদের নিজেদের দেশের refineries, we should have our own share holder, আমরা আমাদের নিজের কোম্পানির স্টেক হোল্ডার, শেয়ার হোল্ডার হতে চাই, তুমি তোমার এই শেয়ারগুলো আমাদেরকে সেল করে চলে যাও এই সৌদি আরবিয়া থেকে। তো আমেরিকার সৈন্য সোলজাররা যখন এই ঘাঁটি থেকে সরে যাচ্ছিল সৌদি থেকে, তখন কাতার ওয়াজ ফিলিং ইনসিকিউর, কারণ তারা ভাবছিল যে সাদ্দাম হোসেন যখন কুয়েতকে দখল করেছে, সৌদি আরবিয়া হয়তো বা কাতারকে দখল করতে পারে, যেহেতু it's there is no presence of American military army. তো তখন তারা আমেরিকান মিলিটারি আর্মিদেরকে সৌদি আরব থেকে যখন চলে যাচ্ছিল তাদেরকে বলছে, don't go away, you rather take shelter, take your position in Qatar, তোমরা আমাদের কাতারে তোমাদের ঘাঁটি রাখতে পারো এবং আমাদেরকে প্রোটেকশন দিতে পারো। এবং তখন থেকে কিন্তু Qatar is a center of C I A agencies and all American troops in the G C C country. They've been controlling from that uh, uh, state uh, all over the G C C countries and exploiting the resources, uh, not only from there, but also from Israel. But Qatar is the second country from where Israel and American agencies um, uh, controlling the um, all the resources of G C C countries and exploiting the resources, and also uh, take, uh, doing maneuvering of all the geopolitical activities. তো সেই কারণে আমি বলতে চাই যে কাতার এবং তাদের এই এই যে মিডিয়া সংস্থাটা যেটা আল জাজিরা, এটা সিআইএ এর একটা ল্যান্ডস্কেপ একটা মাইলস্টোন বলা যেতে পারে। They've been controlling a lot of uh, public opinion um, in the name of uh, uh, Muslim uh, uh, media tag, যেহেতু আল জাজিরার নামটা একটা মুসলিম মিডিয়া ট্যাগ দেওয়া আছে, কিন্তু এটার আন্ডারে, under the radar of this Muslim name tag, they are actually manipulating the Muslim Ummah's opinion. Muslim দেশগুলোর ওপিনিয়ন গুলো তারা ম্যানিপুলেটিং করছে on behalf of C I A agencies. ধন্যবাদ আপনাকে।
জি, আমি আবার জয় ভাইয়ের কথাটাই তো আসতে চাই। উনি যে বিষয়টা বলেছেন এখানে যে আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে জয় সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ইউনূসকে। তার দাবি ছিল যে বাংলাদেশে অন্তত চল্লিশ শতাংশ মানুষের আওয়ামী লীগ, এই বিশাল জনগোষ্ঠীকে বাদ দিয়ে কোনো নির্বাচন কখনো সফল হতে পারে না। এই জয় এবং আরো হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে আওয়ামী লীগ ছাড়া ভবিষ্যতে রাজনীতি ব্যাপক প্রতিবাদের মুখে পড়তে হবে। তিনি প্রশ্ন তুলেছেন যে যেখানে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়েছে সেখানে কিসের গণতন্ত্র? বলছেন যে অনলাইনে এখন প্রমাণ আসছে যে শত শত পোস্টাল ডাম্পিং স্টেশনে পাওয়া যাচ্ছে। যখন নির্বাচনের এক মাস আগে এই ভোট চুরি খবর আসে তখন জয়ের এই চ্যালেঞ্জ কেবল একটা রাজনৈতিক স্ট্যান্ড না, এটা একটা বাস্তবতা বলতে পারি। এবং সাথে আরেকটা জিনিস একটু আমি দেখাতে চাই আপনাদের, সেটা হচ্ছে যে এই আমাদের এখানে কিন্তু আল জাজিরার একটা রিপোর্ট আছে, সেই রিপোর্ট কিন্তু স্পষ্টভাবে বলার চেষ্টা করছে যে খুব সম্ভবত জামাত ইসলাম ক্ষমতায় আসছে এবং তারা কিন্তু এই রিপোর্টটা আজকে প্রেজেন্ট করেছে। সুতরাং এই জায়গা থেকে যদি আমরা বলতে চাই যে জয়ের যে কথাটা বলছে যে চল্লিশ পার্সেন্ট বাদ দিয়ে এবং এই যে জামাত ইসলামকে ক্ষমতায় আনার যে পায়তারা, এই টোটালটা কি আপনি একটা ষড়যন্ত্র দেখছেন যে যে কোনো প্রকারে হোক জামাতকে ক্ষমতায় এনে ইউনূস এক রাজাকার বা স্বাধীনতা বিরোধীকে প্রতিষ্ঠিত, এবং এইটারই নীলনকশা চলছে এবং বিএনপির জন্য আসলে একটা শনির দশা অপেক্ষা করছে। জনাব রাশিদুল হাসান তালুকদার, আপনি একটু বলবেন যে আসলে মেইন উদ্দেশ্যটা কি আসলে এটাই না আর অন্য কিছু? জি জি রাশিদুল ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে? আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? আরে ভাই, আপনি কি শুনতে পেয়েছেন আমাকে?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। I think he's got disconnected uh, from internet for some, or maybe he's receiving a call. উনি হয়তো বা কোনো একটা কল রিসিভ করছে অথবা।
তাহলে আচ্ছা আচ্ছা হতে পারে। তাহলে আপনাকে আমি যেহেতু ওনাকে করছিলাম সেম প্রশ্নটাই আপনাকে যদি আমি রাখি, দুইটা জিনিস কিন্তু জয় স্পষ্টভাবে বলছে যে চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট জনসমষ্টিকে রেখে এবং আল জাজিরার আজকে যে রিপোর্টটা আমরা দেখলাম সেইটাকে যদি আমরা একটা সুতা একটা ডটে বাঁধি তাহলে এইটা কি স্পষ্ট হচ্ছে না যে এই ইউনূস পরিকল্পিতভাবে মেটিকুলাসলি ডিজাইন করে জামাতকে ক্ষমতায় বসানোর যে পায়তারা করছে?
জি। হুম।
আচ্ছা, উনি চলে আসছেন, আমি একটু লাইনে নিয়ে আসছি।
Thank you.
জি হ্যাঁ ভাই, কি আমার প্রশ্নটা শুনতে পেরেছিলেন?
না, আমি আউট হয়ে গিয়েছিলাম, আবার কেবল জয়েন করলাম।
আচ্ছা, মানে আমি প্রশ্নটা আবার করি। জয় ভাই একটা কথা বলছেন যে চল্লিশ পার্সেন্ট জনসমষ্টিকে রেখে বা আওয়ামী লীগকে রেখে যে নির্বাচন করা হলে সেটা আসলে ইউনূসের জন্য একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, এবং সাথে সাথে আমরা আল জাজিরার আজকে একটা রিপোর্ট দেখেছি, তারা প্রকাশ্যে বলার চেষ্টা করেছে যে জামাত ইসলাম ক্ষমতায় আসছে, এবং সেই জরিপটা আল জাজিরা প্রকাশ করেছে যে আসন্ন নির্বাচনে কি ক্ষমতায় আসতে পারে জামাত ইসলামী। এটা মোটামুটি একটা রিপোর্ট আজকে কিন্তু আল জাজিরা দেখি বলেছে। তা আসলে এই টোটাল প্ল্যানটা কি ইউনূসের জামাত ইসলাম বা রাজাকারকে, স্বাধীনতা বিরোধীদেরকে ক্ষমতায় বসিয়ে তার সেফ এক্সিট নিশ্চিত করতে চাচ্ছে, নাকি এই এই কারণটা কি? তাহলে বিএনপির দলটা কোথায় যাচ্ছে?
দেখুন, আমি আগে আগেই বলেছি যে চল্লিশ পার্সেন্ট আওয়ামী লীগের সমর্থন কম বেশি এখনো বাংলাদেশে যেটা আছে সেটা বাইরে তাদেরকে রেখে নির্বাচন করাটা কতখানি যুক্তিসঙ্গত সেটা শুধু বাংলাদেশের লোক নয়, সারা বিশ্বের লোক সেটা দেখছে। এবং তার কারণে আপনারা জানেন জাতিসংঘ থেকে বা আমেরিকা থেকে কোনো মানে নির্বাচন পর্যবেক্ষণের জন্য কাউকে পাঠানো হচ্ছে না, হ্যাঁ, কারণ এতটা গ্রহণযোগ্য সারা বিশ্বে এটা পাচ্ছে না। আর ঠিক তেমনি ঠিক তেমনি এই নির্বাচনটা যদি এখন আওয়ামী লীগকে বাদ দিয়ে করা হয় তাহলে তো আপনি জানেন যে এখন বিএনপি এবং জামাতের মধ্যেই এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হবে। এখন আওয়ামী লীগ ছাড়া যদি এদের নির্বাচন করা হয় এটা যেমন অবৈধ, কিন্তু তারপরও যদি এই প্রহসনমূলক নির্বাচন হয়, আমরা আমি আগেই বলেছি যে এটা একটা সাজানো একটা নির্বাচন হবে। যতই ওরা বলুক একটা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ নির্বাচন করবে, এটা কখনোই এটা সম্ভব না। আর দ্বিতীয় কথা হচ্ছে বিএনপি একটা ট্রাপে পড়েছে বলে আমার মনে হয়। কারণ ট্রাপটা হচ্ছে বিএনপি কিন্তু এই পাঁচই আগস্টের পর থেকে ক্ষমতা যখন তারা মোটামুটি একটু তাদের সপক্ষে গেল, অনেক ধরনের দুর্নীতি, তারপরে চাঁদাবাজি, এইগুলো বিএনপির লোকদের মধ্যে আসছে এবং সাধারণ পাবলিক সেটা দেখেছে। এটা তাদের জন্য একটা মাইনাস পয়েন্ট। আর জামাত অন্যান্য সুবিধাগুলো নিয়েছে, কিন্তু এই ডাইরেক্ট পাবলিক ইনভলভ যে প্রবলেমগুলো সেগুলো তারা ফেস করেনি টেকনিক্যালি, যে কারণে জামাত। কিন্তু আপনি যদি বাংলাদেশের নির্বাচনের প্রিভিয়াস স্টেটমেন্টগুলো দেখেন তাহলে পাঁচ থেকে দশ পার্সেন্ট লোকও নেই জামাতের সমর্থনযোগ্য লোক বাংলাদেশে। আর বিএনপি সেখানে তিরিশ পার্সেন্ট বা তার অধিক হয়তো সাপোর্টার থেকে থাকতে পারে। আপনি সেইভাবে যদি নির্বাচনের যদি হিসাব করেন আওয়ামী লীগ বাদ দিলে তাহলে আর সিক্সটি পার্সেন্ট লোকের মধ্যে থেকে আপনার থার্টি ফোর্টি অ্যান্ড টেন পার্সেন্টও যদি ধরা হয় তাহলে জামাতের এখানে সংখ্যা গরিষ্ঠতা পাওয়ার কোনো সুযোগই নেই। একমাত্র সুযোগ হতে পারে যদি আপনি নির্বাচনটাকে সাজানো নির্বাচন করতে পারেন, এবং সেই নির্বাচন যদি তারা ওটা করতে পারে, এবং আসল প্ল্যানই তো তাদের এই বাংলাদেশটা।
না, তাহলে কি তাহলে কি তাহলে কি আমি এটা বলতে পারি ভাই, আমি কি এটা বলতে পারি যে আমরা এই যে জরিপগুলো দেখানো হচ্ছে এবং যে জরিপগুলো দেখানো হচ্ছে সেগুলো নাম সর্বস্ব প্রতিষ্ঠান, যাগুলোর কোনো ভ্যালিডিটি নাই, আমরা এখন পর্যন্ত যতগুলো জরিপ দেখেছি সেটা জামাত সংশ্লিষ্ট বা নাম সর্বস্বহীন, মানে তাদের আসলে ওই ধরনের কোনো ভ্যালিডিটি নাই বা গ্রহণযোগ্যতা নাই, সেরকম কোম্পানি দিয়ে এই ধরনের জরিপগুলো করা মানে কি যে জামাতকে পরবর্তীতে নির্বাচনে জিতিয়ে আনবে সেটাকে বৈধতা দেওয়ার জন্য আগে একটা ন্যারেটিভ তৈরি করছে, নাকি এরকম কিছু কি?
এক্স্যাক্টলি, আপনি সঠিক কথাই বলেছেন। এটা একটা সাজানো, এই সেই অনেক আগে থেকে, এটা কিন্তু আজকে থেকে না, এটা মাস্টার প্ল্যান যেটা বলা হচ্ছে, এই মাস্টার প্ল্যানেরই শেষের দিকের অংশ এটা। তো জামাতকে ক্ষমতায় আনা আনা শুধু নয়, এবং পাকিস্তানপন্থী বাংলাদেশকে বানানো। আপনি দেখেন ওই জামাত বা এই যে জামাতের অঙ্গ সংগঠন হিসাবেও আপনি যদি এনসিপি কেও ধরেন, তাদের কোনো বক্তব্য কিন্তু বাংলাদেশের পক্ষের কোনো মানে মুক্তিযোদ্ধার পক্ষে, বাংলাদেশের পক্ষে, মানচিত্রের পক্ষে কথা।